হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের দাদাভাই দু তিন দিন হয়েছে বাড়ি এসেছে, আর আজ হলো জামাই ষষ্ঠী। আমরা যাব জামাই ষষ্ঠীতে, কিন্তু সকালবেলা যাব না, বিকেলবেলাতে যাব। আর আমাদের বাড়িতে একটু অসুবিধে হয়েছে, তো তাই জামা ফোঁটা হবে না, তো খাওয়া দাওয়া তো হবে, তো তাই আমরা ঠিক করেছি বিকেলবেলা যাব। আর যা গরম দেখতে পাচ্ছ, এখনই যা রোদ, তো এই গরমে না একদম যেতে ইচ্ছে করছে না। তো ভাবছি একদম বিকেলবেলা সাজুগুজু করে যাব, তারপরে তো তোমাদেরকে দেখাবোই কী কী করব। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই যে এসেছে, তো সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। হয়তো আগে শেয়ার করব বা পরে, কারণ আমার এডিট করা হয়নি আর অনেক ক্লিপ আমার ভাইয়ের ফোনে আছে, তো সব কিছু নেওয়া হয়নি, তো একটু দেরি হচ্ছে। আর আমি স্নান করে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, ও একটু আগেই উঠেছে। তো ওকে বললাম যে বাজার থেকে কিছু নিয়ে আসার জন্য, তো ও খাওয়ার জন্য ব্রেকফাস্টের জন্য কিছু নিতে গিয়েছে। তো ও তোমাদের দাদাভাই আসুক, আবার তোমাদের দাদাভাইয়ের সাথে তোমাদেরকে একটু দেখা করাবো। ততক্ষণ আমি আমার রুমটা পুরো পরিষ্কার করব। তো আমার রুমটার অবস্থা দেখো, পুরো অবস্থা, খাটের অবস্থা তো পুরো খারাপ হয়ে গিয়েছে। তো চলো এগুলো পরিষ্কার করি, ওগুলো সব গোছাবো। তো তারপর আর কি শাড়ি পরে যাব, কি গয়না পরবো সেটাও তোমাদের কাছে শেয়ার করবো জামাই ষষ্ঠীতে। চলো মায়ের বাড়ি যাচ্ছি, তো খুব মজা হচ্ছে, আনন্দও লাগছে, কিন্তু এই গরমে না সত্যি একদম ভালো লাগছে না। রোদটার দিকে তো দেখে আমার জাস্ট মানে ভয় লাগছে, এতই রোদ, কি করব জানি না। আর এই জামাই ষষ্ঠীতে আমার মনে হয় কোনো জামাই খেয়ে দিয়ে শান্তি পাবে না, এত গরম। একটু বৃষ্টি হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি, বৃষ্টির অবস্থা তো পুরো খারাপ। তো চলো এগুলো আগে আমি আপাতত পরিষ্কার করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দিনটা ছিল বারোই জুন আর এটা ছিল জামাই ষষ্ঠীর দিন। তো প্রথমে ভেবেছিলাম যে সকাল সকাল বাবার বাড়িতে যাব, সেরকমই প্ল্যান ছিল, কিন্তু তোমাদের দাদাভাই একদম যেতে চাচ্ছিল না। তো তাই ভাবলাম যে একদম বিকেলবেলা যাব। আর এই গরমে না সত্যি কথা বলতে সকালবেলা যেতে আমারও ইচ্ছে করছিল না। তো তোমাদেরকে তো প্রথমেই বললাম। যাই হোক, সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি আর চুলে শ্যাম্পু দিয়েছি। কোথাও যাব বা কোনো অনুষ্ঠানে মাথায় শ্যাম্পু দেবো না, এটা তো হতেই পারে না। এটা হয়তো আমার মতো অনেকেরই অভ্যেস আছে। এদিকে তো এতই গরম লাগছিল যে ভেজা চুলটাই গুঁড়িয়ে নিয়েছি। খোলা চুলে কোনো কাজ সত্যিই করা যায় না এই গরমে। আর কি করব বলো, যতই গরম লাগুক না কেন কাজ তো করতেই হবে। এদিকে তোমাদের দাদাভাই যেগুলো পরে এসেছিলো আর ওখান থেকে টুকটাক যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো সব ধুয়ে দিয়েছে।
আর আমায় বললো যে এগুলো একটু ভাঁজ করে রেখে দাও, তো আমি তাই ভাঁজ করতে লেগে পড়েছি। সব কিছু পাট করে নেওয়ার পর ভাবছি যে রুমটা একটু পরিষ্কার করব। আর একটা করে জামা কাপড় আমি পাট করছি আর পাখার নিচে একটু এসে দাঁড়াচ্ছি। এদিকে প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এরপর আমি নিচে যাব। তার আগে জানলাগুলো সব বন্ধ করে যাব, না হলে না পুরো ঘরটাই না গরম হয়ে যায়। জানলা সব বন্ধ করে রাখলে হয়তো রুমটা একটু ঠান্ডা হয়, তো তাই বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি নিচেও চলে এসেছি, তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এরপর আমরা ব্রেকফাস্ট করব। তো তোমাদের দাদাভাই চপ নিয়ে এসেছিলো, আর এটা হলো আমাদের বাড়ির কাঁঠাল, আর মিষ্টিও ছিল। তো কাঁঠালগুলো বেশ বড় বড়, কিন্তু কাঁঠাল আমারও তেমন একটা ভালো লাগে না, তোমাদের দাদাভাইও একদম খেতে চায় না। তো ফ্রিজ থেকে বের করেছিলাম, তারপর আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে একদম ভালো লাগে না কাঁঠাল খেতে। কাঁচা কাঁঠাল খেতে তো তাও ভালো লাগে, কিন্তু পাকা কাঁঠাল খেতে একদমই ভালো লাগে না। খাওয়া দাওয়ার পর শাক বাছতে বসে পড়েছি, আর ও বাজার থেকে শুশনি শাক নিয়ে এসেছিলো। কোয়ার্টারে যখন থাকতাম ও বাজার যেত, তখন আমি ওকে বলতাম যে শুশনি শাক নিয়ে আসার কথা, কিন্তু ও বলতো যে এখানে এসব কিছু পাওয়া যায় না। তো তাই বাজারে যেতে শাক দেখতে পেয়ে ও নিয়ে এসেছে। এদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পর রুমে এসে দেখি ও আবার কোথাও বেরোবে, তো জামাই ষষ্ঠীরই বাজার করতে যাচ্ছিল। এদিকে ও বেরিয়ে যাওয়ার পর ভাবলাম যে ওর অনেকগুলো জামা কাপড় ধোয়াও হয়নি, তো সেগুলোই ধুয়ে দিয়েছি। তারপর না জামা কাপড় নিয়ে ওপরে চলে এসেছি। প্রথমে ভাবছিলাম যে নিচেই মিলবো, কিন্তু নিচে না একদম রোদ লাগে না, তো তাই ভাবলাম যে ওপরেই মিলে দিই, খুব কম সময়ে তাহলে শুকিয়েও যাবে, তো তাহলে তুলে নিতে পারবো। তো তারপর ওপরে চলে এসেছি, জামা কাপড়গুলো মিলে দিয়েছি। ওই চার পাঁচটাই ছিল জামা কাপড়, তো সেগুলো মিলে দিয়েছি। এদিকে নিচে চলে এসেছি, আর নিচে এসে না ফোন ঘাঁটছিলাম। তার কিছুক্ষণের মধ্যে ও বাজার করে এসেছে, আর তার মধ্যে দেখো এটা এনেছে, এটা হলো তালের শাঁস। আর এগুলো না বেশ নরম নরম ছিল না, অনেকগুলোই শক্ত ছিল, এটাই একটু নরম নরম লাগছিল খেতে। তো ও একটা একটা করে আমায় ছাড়িয়ে দিচ্ছিলো আর আমি খাচ্ছিলাম। গ্রামে বাড়ি থাকলে এই একটা সুবিধা, তুমি হাতের কাছে সব কিছু পেয়ে যাবে নিমিষের মধ্যে, কিন্তু বাইরে থাকলে এটা একদমই সম্ভব নয়। অনেক খুঁজে খুঁজে সব কিছু বের করতে হয়, তাও সময়ের মধ্যে সব কিছু পাওয়াও যায় না। এদিকে দুপুরে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ওই চারটার দিকে উঠে বেরোতে লেগেছি। সাথে তোমাদের দাদাভাইকেও টেনে তুলে নিয়ে এসেছি ঘুম থেকে। ও বলছিল যে আর একটু ঘুমোবে, আর আমি বলছিলাম যে না, আজ একটু তাড়াতাড়িই যাব, কারণ না হলে আমাদের সেই যেতে যেতে না সন্ধেই হয়ে যায়। তো আমি বলেছিলাম সন্ধে হওয়ার আগেই আজকে বেরোবো। এদিকে তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, আলমারি খুলে বসে পড়েছে। তো সমস্ত জামা কাপড় বের করছিল যে কোনটা পরে যাবে। তো আমায় বলছিল যে কোনটা পরে যাব বলো, আমাকে দেখাচ্ছিল, কিন্তু আমি অলরেডি ওর জন্য একটা জামা বের করে রেখেছি। তো ও বলছে যে না, আমি এটা আজকে পরে যাব না, আমি অন্যটা পরে যাব। তো তাই আমি ওকে বলছিলাম কোনটা পরবে পরে নাও তুমি, কিন্তু ও আমাকে বারবার দেখাচ্ছিল এটা পরবো না ওটা পরবো, বারবার এমন করছিল না, সত্যি রাগ হচ্ছিল। তো আমি রেগে যাচ্ছিলাম বলে লাইট পাখা সব কিছু বন্ধ করে দিচ্ছিল। তো বন্ধ করে বলছিল যে আমি তোমায় রুমে বন্ধ করে একাই চলে যাব, জামাই ষষ্ঠীতে তোমায় নিয়ে যাব না। তো আমি বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ চলে যাও। আর ওকে এটাই বলছিলাম, আমাকে যদি তুমি সঙ্গে করে না নিয়ে যাও তাহলে আমার বাড়ির লোক তোমাকে ঢুকতেই দেবে না। তো ও হাসছিল। আর এদিকে যে আগের কানেরটা পরেছিলাম না সেটা খুলতেই পারছিলাম না, তো ওকে বলছিলাম যে একটু খুলে দাও। তখন ও আবার আমায় বললো যে এমন জিনিস নাও কেন যেটা কাউকে লাগবে খুলতে। রাগিয়ে টাগিয়ে বলছে যে দাও খুলে দিচ্ছি। তো আমি ওকে বলছিলাম না খুলতে হবে না, আমি নিজেই করব, দেরি হোক আমি তাও নিজেই করব। এরকম আমাদের মধ্যে প্রায় খুনসুটি লেগেই থাকে। ও আমাকে মাঝে মাঝে এমন কথা বলে আমি রেগে যাই, তারপর মুহূর্তে ও আবার আমাকে ঠিক হাসিয়ে মানিয়ে নেয়। তো এরকমভাবে আমরা খুনসুটি করতেই থাকি। তো দেখো লাস্ট পর্যন্ত ওকে সেই জামাটাই পরতে হলো যেটা আমি পছন্দ করে রেখেছি। এদিকে ওকে একটু বলছিলাম যে ক্যামেরার সামনে আসতে, তো একদমই ও আসতে চাচ্ছিল না। তো তারপর ও আমায় বলছে যে সারাদিন শুধু বক বক করো, একটু শান্ত হয়ে বসো তো। সারাদিন বক বক করি বলে না সবসময় আমাকে কথাও শোনায়। তো মাঝে মাঝে যখন রেগে কথা বলি না তখন বলে যে কথা না বললে একদম ভালো লাগে না। কী আর করবো বলো, কথা বললেও দোষ আর কথা না বললেও দোষ। তো তাই আমি কথা বলেই যাই। তো খুব কম সময়ের জন্যই আমি যখন রেগে যাই তখন আমি কথা একটু কম বলি। আর এদিকে দেখো সাজুগুজু করার পর ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে আমাকে বলো, আর ও প্রত্যেকবারের মতোই বলছে যে তোমায় খুব ভালো লাগছে। আর সাজুগুজু করার পর ওকে জিজ্ঞেস করবো না এটা তো হতেই পারে না। তো ওই আমাকে বলে দেয় যে এটা ঠিক করো ওটা ঠিক করো। আর এখনও পর্যন্ত ওই আমাকে ঠিকঠাকভাবে শাড়ি পরিয়ে দেয়। এদিকে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। তো তারপর নিচে চলে এসেছিলাম, আর নিচে এসে ও ওর জিনিসগুলো গুছোচ্ছিল, ও কী কী নিয়ে যাবে সেগুলো ও ঠিকঠাকভাবে নিচ্ছিল। আর আমি আমারটা নিয়ে নিয়েছিলাম, কিছু নিয়ে যাব না কারণ মায়ের বাড়িতে সেখানে আমার এক সেট করে সব কিছুই রাখা থাকে। তো এদিকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, চলো এখন বেরোনো যাক। এখন রাস্তাতে আছি, পাঁচ দশ মিনিটই সময় লাগে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যেতে। তো রাস্তাতে আছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব।
এদিকে দেখো মায়ের বাড়িতে চলেও এসেছি, আর আমার মুখের হাসিটা দেখতে পাচ্ছ কতখানি, যেন আমার হাসিটা থামতেই চাচ্ছে না। তো এদিকে মায়ের বাড়িতে চলে এসেছি, আর মা আসার পরে আমাদেরকে শরবত দিয়েছিল খেতে। আমরা আসার আগেই মায়ের প্রায় সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো অনেক কিছু খাওয়ার দাওয়ার করেছিল, সব কিছু জামাইয়ের জন্য। আমি তো বলছিলাম সব কিছু জামাইয়ের জন্য, মেয়ের জন্য কিছুই না। আসলে জামাই আসলে না মেয়ের কথা ভুলেই যায়, এটাই মনে হয় মাঝে মাঝে, কিন্তু আজকে একদমই না। তো জামাইয়ের জন্য যা সব রান্না হয়েছে, তো আমার জন্য সেই সব আমাকেও সাজিয়ে গুছিয়ে মা খেতে দিয়েছে। তো তারপর না সব ভাই বোনরা মিলে খেতে বসেছি। তো ওরা একদমই আসতে চাচ্ছিল না, জোর করে নিয়ে এসেছি একসাথে খাবো বলে। এদিকে আমার সাথে তো দু ভাই খেতে বসেছে, আর তোমাদের দাদা ভাইয়ের সাথে তো আমার বোন খেতে বসেছে। আর বোন না খুব লজ্জা পাচ্ছিল, খেতেই চাচ্ছিল না।
আসলে
আসলে কি বলতো, জামাইবাবু আর শালিকার মধ্যে যে একটা ঠাট্টা মজার সম্পর্ক হয় সেটাই ওদের মধ্যে নেই, কারণ বোন অনেকটা ছোট, আর বড় জামাইবাবুর সাথে কি আর ঠাট্টা মজা করবে বলো। তো তোমাদের দাদাভাইও তেমন ঠাট্টা মজা করে না, ও ঠাট্টা মজা করে শুধুমাত্র আমার সাথে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে জলখাবারে কী কী ছিল। পোলাও ছিল, বাসন্তী পোলাও, মাংস, ফল, মিষ্টি, পিঠে, লুচি। তো সব কিছু খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে আটটার মতো বেজেই গিয়েছিল। এদিকে আবার বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছিল, তো তাই লাইটও চলে গিয়েছিল। কেন জানি না, আগের বছরও যখন আমরা জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম সেবারেও বৃষ্টি হয়েছিল, তো কারেন্ট ছিল না, অন্ধকারেই আমাদেরকে খেতে হয়েছিল। ওই চার্জার লাইট হয় না, সেগুলোর আলোতে জ্বেলে। এবারেও যখন খেতে বসেছি তখনও লাইট ছিল না, ওই চার্জার লাইটে জ্বেলেই আমাদেরকে খেতে হচ্ছে। আচ্ছা, ওই দিন কাদের কাদের বাড়ির ওখানে বৃষ্টি হয়েছিল বলো তো? আসলে কি বলো তো, অনেক জায়গায় না বৃষ্টি হয়নি, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কারেন্টই ছিল না, তো রাত্রিতে কারেন্ট এসেছে। তাই আমি তোমাদের কাছে জানতে চাইছিলাম যে তোমাদের কি ওখানে বৃষ্টি হয়েছিল? তো চলো, আমরা তো চার্জার লাইট জ্বেলেই খেতে বসে পড়েছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এখনকার মতো টাটা, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching, tata.